আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ডিপার্টমেন্ট অফ ইংলিশে ভর্তি হয়েছো, তোমাদের আজকের এই চমৎকার একটি কবিতা বিশ্লেষণের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের কবিতাটি হচ্ছে The Collar, written by George Herbert. এই যে কবিতাটি আমরা দেখলাম, এই কবিতাটি যে <coughs> জেনরিতে অবস্থান করছে তা হচ্ছে মেটাফিজিক্যাল কবিতা। এই মেটাফিজিক্যাল কবিতাটি আবার বিষয়টা কেমন, এটা আমরা আবার বোঝার জন্য চেষ্টা করব। এটারও আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে। এখন আমরা যদি এখানে একটু দেখার চেষ্টা করি যে এই যে একটা কবি যে লেখাটি লেখেন, এই লেখা অ্যাকচুয়ালি মানে কি টাইপের লেখা হয়, কোন ধরনের লেখা হবে, এইটা যদি আমরা ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করি, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে কবির যে লাইফ স্পেন্ট ছিল, জীবন পদ্ধতি ছিল, ওনার পরিবার, ওনার জীবনযাপন, ওনার মানে পার্সোনাল লাইফ, এগুলোর অনেক কিছু প্রভাব কিন্তু কবিতার লেখার মধ্যেই পড়ে। এখন এর জন্য আমরা প্রথমেই দেখে নেওয়ার চেষ্টা করব যে কবি সম্পর্কে, আমরা কবির লাইফ সম্পর্কে জানার জন্য চেষ্টা করব। এখন আর্লি লাইফ অ্যান্ড ফ্যামিলির বিষয়টা যদি আমরা জানি, George Herbert was born on April 3, 1593 in Montgomery, Wales, into an aristocratic and well educated family. উনি কিন্তু লন্ডন অ্যাকচুয়ালি মানে ইংল্যান্ডের একজন কবি। এখন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1593 টু 1633, মাত্র 40 বছর ওনার বয়সকাল ছিলেন। অল্প বয়সে কিন্তু উনি মৃত্যুবরণ করেছেন। এইখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে ওই 40 বছর বয়সে কিন্তু স্বাভাবিক মৃত্যুবরণ করার কথা না, নর্মালি তখন 60, 70, 80 পর্যন্ত কিন্তু কমপক্ষে যাওয়ার কথা। এই যে 40 বছরে মারা গেলেন, কেন মারা গেলেন? একজন অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলির পরিবারের সদস্য। তাহলে যদি দেখি যে তার যদি একটা ফ্যামিলির কথা বলি, into an aristocratic and well educated family. Aristocratic তো সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত তো অবশ্যই তাহলে ধনাঢ্য ছিলেন। এই ধনাঢ্য পরিবারের একজন সদস্য 40 বছর বয়সে মারা গিয়েছেন। His father Richard Herbert died when George was very young, leaving his mother. আচ্ছা, এখন আমরা এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য পাইলাম। দেখো, ধনাঢ্য পরিবার ছিল ঠিকই আছে এবং অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলি ছিল ঠিকই আছে। একজন পরিবারের একজন ছোট একজন বালকের বাবা যখন মারা যায়, তখন তার কাছে এর থেকে বড় আর সুখ কোনো কিছুই হতে পারে না। একটা পরিবারের এর থেকে বড় কোনো লস হতে পারে না। এর মানে কিন্তু আমরা বুঝতেই পারছি যে তারা ধনাঢ্য পরিবারে থাকলেও, অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলিতে থাকলেও, এর কিন্তু ছোটবেলা থেকেই স্ট্রাগল শুরু হয়ে যায়, কারণ তার মাকে তখন পরিবার চালানোর জন্য ইনকাম করা শুরু করতে হয়, to raise him and his siblings. Siblings মানে কি? একই মায়ের পেটের ভাই বোনদের কিন্তু সিবলিংস বলা হয়, এটা মানে তোমরা জানো।
আচ্ছা, তাহলে তার মায়ের নামটা কি ছিল? ম্যাকডানেল হারবার্ট, ম্যাকডানেল হারবার্ট। আচ্ছা, she was a pious and cultured woman. এখন এইখানে আরেকটা বিষয় তোমাদের জানতে হবে, এইটা কিন্তু আমরা আবার কবিতার মধ্যে পাবো, খুঁজে পাবো। আচ্ছা, সে কিন্তু she was pious and cultured woman, উনি কিন্তু একজন শিক্ষিত একই সাথে কালচার্ড ছিলেন, who had connections with many leading intellectuals and poets of the time. ওই সময় অনেক বিখ্যাত যে কবিরা ছিলেন ওনাদের সাথে কিন্তু ওনার ওঠা বসা ছিল, কথাবার্তা ছিল, যেহেতু উচ্চ পরিবারের একজন সদস্য ছিলেন। আচ্ছা, বিশেষ করে ইনক্লুডিং জন ডান। জন ডান খুবই একজন পরিচিত ব্যক্তি। আচ্ছা, সে কিন্তু নতুন একটা যুগের শুরু করে দেয়, সেটা হচ্ছে মেটাফিজিক্যাল কবিতা রাইটিং এর যে মানে বিষয়টি রয়েছে সেটা শুরু করে দেয়। নতুন একটি জেন্ডি শুরু করেন, সেটার নাম কি? নাম হচ্ছে metaphysical poetry. Who later become her spiritual adviser, যে তারপরে তার স্পিরিচুয়াল আধ্যাত্মিক অ্যাডভাইজারে রূপান্তরিত হন এই জন ডান। তাহলে এই বিষয়টা আমরা দেখতে পেলাম। এডুকেশন অ্যান্ড একাডেমিক ক্যারিয়ার যদি দেখি, Herbert studied at Trinity College, Cambridge, where he quickly distinguished himself as a brilliant student of Latin and Greek. Latin ভাষা এবং গ্রিক ভাষা তোমাদের হয়তো আগে জানো যে একটা সময় কবিতা এবং সাহিত্য রচনা হইতো কিন্তু এই দুইটা ভাষা, ল্যাটিন ভাষা এবং গ্রিক ভাষায়, এই দুইটা ভাষায় কিন্তু লিখতে হইতো। এই দুইটা ভাষার বাইরে কিন্তু কেউ সাহিত্য রচনা করতেন না এবং যাদের পড়তে হইতো তাদেরকে এই দুটি ভাষা শিখতে হইতো। আচ্ছা, he earned several degrees and become a fellow of the college. His skill is rhetoric and language lead to him. আচ্ছা, এখন এরপরে আমরা যদি আরেকটু দেখি, appointed as public orator of Cambridge University in 1620, a prestigious position that brought him into contact with King James the One. King James the One, এই যে এখানে কিন্তু রাজার সাথে তার একটা পরিচয় ঘটিয়ে দেয়, এটা একটা বড় পোস্ট পাওয়ার কারণে royal court. At his stage, Herbert seemed destined for political career. আচ্ছা দেখি, এরপরে আমরা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের জানা দরকার সেটা হচ্ছে টার্ন টুয়ার্ড the church. চার্চের তিনি কিন্তু চার্চের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি ছিলেন। এখন দেখি, although he initially pursued politics, যদিও তিনি শুরুতে রাজনীতিতে প্রবেশ করেছিলেন, and had ambitions at court, Herbert became increasingly disillusioned with worldly affairs. এই যে পৃথিবীর বিষয়গুলো তার কাছে আর ভালো লাগতে শুরু করে না, এই বিষয়গুলো থেকে সে একটু দূরে সরে যেতে থাকে এবং কি করা শুরু থাকে তাহলে, gradually he felt called to the servant of God. সে অনুভব করতে থাকে সৃষ্টিকর্তা তাকে কি করছে, ডাকছে যে তুমি আমার পথে চলে আসো, তুমি আমার দিকে চলে আসো, তুমি পৃথিবী সংক্রান্ত অ্যাফেয়ারগুলোতে তুমি জড়িও না। এইটা সে অনুভব করতে থাকে মনে মনে। এই বিষয়টা কিন্তু আমরা কবিতার মধ্যে খুঁজে পাবো।
আচ্ছা, রেক্টর স্মল, আচ্ছা দেখি এখানে কিন্তু আমরা বুঝতে পারলাম যে এই যে বিষয়টা, in 1630 he entered the priesthood of the Church of England and was appointed rector of a small rural parish in আচ্ছা Bemerton near Salisbury. আচ্ছা, এইখানে তাহলে একটা চার্চের দায়িত্ব কিন্তু তিনি পেয়েছেন। এখন এই যে প্যাস্টোরাল লাইফ লিড করেন, লিটারেরি ওয়ার্ক, এগুলো আমরা একটু করতে চাই, স্কিপ করতে চাই। Sadly Herbert life was short. আমরা কিন্তু শুরুতে দেখেছি দুর্ভাগ্যবশত হারবার্টের লাইফটা কিন্তু অত্যন্ত সংক্ষিপ্ত ছিল। He suffered from poor health. তার আমরা যদি শুরুতে দেখে আসি যে তার যে স্বাস্থ্যটা, এই স্বাস্থ্যটা কিন্তু খুব বেশি ভালো স্বাস্থ্য ছিল না এবং সে রোগে আক্রান্ত ছিল, স্পেশালি টিউবারকুলোসিস। বিশেষ করে তার রোগটা কি ছিল? টিউবারকুলোসিস। আচ্ছা, what is tuberculosis? আমরা যে বলি যে টিবি, তার টিবি হয়েছে, টিবি রোগ, যক্ষা রোগ, ক্ষয় রোগ। এই যে টিউবারকুলোসিস কিন্তু একটা সময় মরণ ব্যাধি ছিল। এখন যেমন হচ্ছে এইডস একটা মরণ ব্যাধি, এই রোগটা হলে তোমাকে মৃত্যুবরণ করতেই হবে, এরকম একটা বিষয়। আচ্ছা, এই যে যেমন ধরো যেখানে র্যাবিসটাও কিন্তু মরণ ব্যাধি, একবার হয়ে গেলে এটা কুকুরের কামড় হয়, এটা কিন্তু আর কখনো ভালো করা সম্ভব হয় না। টিউবারকুলোসিস কিন্তু এরকম ছিল, যার হয় রক্ষা তার নাই রক্ষা, যার হয় যক্ষা তার নাই রক্ষা, এরকম কিন্তু একটা প্রবাদ ছিল। এর মানে যার টিবি হতো সে ধীরে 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 কিন্তু মৃত্যুবরণ করতো। এই যে টিবি রোগে আক্রান্ত হওয়ার কারণে কিন্তু সে অবশেষে কি করে, অল্প বয়সে মারা যায়। And died on March 1, 1633 at the age of 39. এখন আমরা হচ্ছে যদি মাস সহ গণনা করি তাহলে তার বয়স মানে কত বছর বয়সে মারা যায়, 39-এ। On his death bed he entrusted the manuscript of the Temple of his friend আচ্ছা নিকোলাস ফেরার। আচ্ছা, যখন সে মারা যাবেন তখন তার বন্ধুকে কিন্তু দায়িত্ব দিয়ে যায়। এগুলো আমাদের খুব বিষয়টা জানার প্রয়োজন নেই। আমরা তাহলে এখন মূল কবিতাতে চলে যাব। ওই যে জর্জ হারবার্টের যে লেখা, জর্জ হারবার্টের হচ্ছে কলার, এই কলারটা কিন্তু আমরা বলেছি মেটাফিজিক্যাল কবিতা। মেটাফিজিক্যাল কবিতার বিষয়টা কি, এটা যদি আমরা সংক্ষেপে একটু জেনে নিই, বিস্তারিত অবশ্যই জানবো। মেটাফিজিক্যাল কবিতা হচ্ছে যেই কবিতাগুলো বিমূর্ত কোনো বিষয় নিয়ে লেখা হয়, আকৃতিহীন কোনো ধারণা নিয়ে লেখা হয়, যেমন ধরো ধর্ম, বিশ্বাস, ভালোবাসা, যে এই বিষয়গুলো নিয়ে যেগুলো আত্মা, মানুষের মানে আত্মাকে নিয়ে লেখা হয়, এই বিষয়গুলো হচ্ছে স্পিরিচুয়াল বিষয়। এই বিষয়গুলো হচ্ছে তোমার কি বলে এটাকে, মেটাফিজিক্যাল কবিতা। তাহলে আমরা এখানে জাজমেন্ট করার চেষ্টা করবো মেটাফিজিক্যাল কবিতাটা কিভাবে রয়েছে। মেটাফিজিক্যাল কবিতার কয়েকটি মূল বৈশিষ্ট্যের মধ্যে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে আর্গুমেন্ট থাকবে। আর্গুমেন্ট থাকবে মানে কথোপকথনের মধ্যে সে শুধু প্রশ্ন করতে থাকবে, এগুলো হলো কেন, ওগুলো হলো কেন, সেটা হলো কেন, এটা হচ্ছে একটা। এরপরে এখানে কিন্তু মানে কনসিট থাকবে, এবং উইট থাকবে, এবং এটা হঠাৎ করে শুরু হবে, মাঝখান থেকে শুরু হবে, পূর্বের কোনো কথার রেশিও না, সরাসরি শুরু করে দেবে, এরকম থাকবে। এই যে মূল দুটো বিষয় দেখলাম এবং এর আরও বিষয় আমরা এখান থেকে জানবো। আশা করি তোমরা হচ্ছে এই ক্লাসগুলোতে নিয়মিত অংশগ্রহণ করবে এবং হারবার্টের এই কবিতাতে যে প্রশ্নই আসুক, short question, broad question, brief question সবই তোমরা অ্যান্সার করতে পারবে। ধন্যবাদ সবাইকে আজকে ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য এবং পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি।